এনে দেখ সবাই প্যান্ট পরেছে, ও একটা লুঙ্গি পরেছে। এত কই এত লজ্জা দেই, তোর কি লজ্জা করে না? বাসা প্যান্ট নাই, ছেঁড়া বেড়া ছেড়ে আসি লড়াই পরেতি। এত খাম খাম করস কি লিগা? ঘরে তো বাস যাবো না বেড়া, জীবনে কো খাস নাই। রুবেল খাইছে, মাসুদ খাইছে, এই ধর খায়াছি সিবিয়াটা লই টুরে যাইতাম বান্দরবন।
আমগো গ্রুপে আরেকটা গাড়ি লাগে। ইমরান, তোমার গাড়িটা তাড়াতাড়ি লয়ে লও।
আরে ভাইয়া চিন্তার কিছু নাই, একটু ওয়েট করো মামা।
বুঝলাম তুই 2 দিন পরে গাড়ি কিনবি, তো এইভাবে কেন উঠাতে কে? সোজা খারা।
কি মামা ভাব না, এই গাড়ি লই আই ভাব, 2 দিন পরে আমিও গাড়ি কিনতেছি, তখন দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা তাহলে এই সুখে একটা কাম কর, আমগরে কিছু খাওয়া, সিবিআর কেনার আগে আমগরে একটা ট্রিট দে।
ট্রিট খাবি খা, কোনো সমস্যা নাই, টিয়া পয়সার কোনো কমতে আছে রে বেটা। এই ল মামা, কি আনাবি আনায় খা।
ভালো হয়েছে 1000 টাকা। এই রুবেল এদিকে আয়, আমগোলে কোক আর সিগারেট লো এক প্যাকেট।
আরে খারা, তুই রুবেলের সিগারেট আনতে পারাস, ওর লগে যায়, ওরা কিজ্জুত আছে না, ওর স্ট্যাটাসের লগে এগুলো যায়, এগুলো আনার লিগে তো রুমান আছে যে সব সময় আনে। বন্ধু যা তো ওই এক প্যাকেট সিগারেট আর 2 লিটার একটা কোক লয়ে যা, যা ধর। আর বেটা ধর, 10 টাকা নাহলে রাখিস। যা মামা। ভাই যখন গাড়িটা লমু না, অস্থির ভাবে টান দিব, এই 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 এই।
আজকে আমি গরিব বলে বন্ধু বান্ধবের কাছেও দাম নাই।
আশায় আছি সিবিয়াটা লই টুরে যাইতাম বান্দরবন, সেই আশাতে আমার ঘুম কারিল। ও আনসস দে সিগারেট করে কই সিগারেট দে।
সিগারেট নাই এই দোকানে।
কে তুই অন্য দোকানে যেতে পারলি না? কষ্ট লাগে অন্য দোকানে যেতে না? ইয়া মামা, আরে বেটা খাইস পরে খাইস, আরো ভাই বেড়াদার আছে, এরা খা কাকে এমন খরাতির মতন স্বভাব কেন তোর? খাবি তো হেলা পাগলস কেন?
নাও নাও।
কই না কালকে ক্যামেরাটা ওপেন করে হাতটা।
আবার কোকটারে ধরে বইছে, এত খাম খাম করস কি লিগা? ঘরে তো বাস যাবো না বেটা, জীবনে কোক খাস নাই। রুবেল খাইছে, মাসুদ খাইছে, এই ধর খা। আরে ভাই আমি বুঝি না, ওই যে আমার বন্ধু হয়েছে কেমনে এডিট তো আমি বুঝি না। পরে লয়ে কোনো জায়গায় গেলে উজ্জত পাই না, আর যাইতেও পারি না। পোশাক আশাক দেখছেন খয়রাতির মতন থাকে অল টাইম। হ্যাঁ বেটা তোর প্যান নাই, প্যান্টটা পরাতি হালার ফকির নিয়ে কইলে কি হইব, লজ্জাও নাই।
কই না কালকে ক্যামেরা।
এই সমস্ত পোলা প্যান যে কেমনে বন্ধু বান্ধব বানাইছে আমি বুঝি না। কোনো জায়গায় নিয়েও যেতে পারি না, কোনো জায়গায় নিলে ইজ্জতও পাই না। এখানে দেখ সবাই প্যান্ট পরেছে, ও একটা লুঙ্গি পরেছে। এত কই এত লজ্জা দেই, তোর কি লজ্জা করে না? বাসা প্যান নাই, ছেঁড়া বেড়া ছেড়ে আসি লড়াই পরেতি। একটা সমাজ আইছে এনে খাম খাম করতেছিস বেটা আগে।
চিন্তা হতে বেড়া এই সমস্ত পোলাপান নিয়ে কেমনে চলাফেরা করবো? আরে না না ভাই, আমি চিন্তা ভাবনা করছি অন্য কিছু। আমি চিন্তা ভাবনা করছি যারা রিচ পিপল আছে বন্ধু বান্ধব, শুধু ওদেরকে ছাড়া অন্য কোনো বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করবো না। ফাইভ স্টার মানের হোটেলে চটেলে গেলে এই সমস্ত পোলাপান নিয়ে লঙ্গি চঙ্গি বেড়া ইজ্জত পামু? কাউরে কই তারমু এটা আমার বন্ধু?
আমাদের সমাজে এরকম রোমানের অভাব নেই। যাই হোক, নেক্সট পার্ট আরো ইন্টারেস্টিং হবে এবং দেখতে থাকুন রোমান কি করে। Thank you.